নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য শনি মঙ্গলের সংযোগ কি ধরনের ফলাফল বা রেজাল্ট দিতে চলেছে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের যেটা 10th house, যেটা দশম ঘর, সেখানে মঙ্গল সঞ্চার করবে 15th March এবং এখানে মঙ্গল অবস্থান করে থাকবে 23rd April পর্যন্ত। এবং এখানে শনি এবং মঙ্গলের একটা কনজাংশন, সহাবস্থান এবং ক্লোজ প্রক্সিমিটি সংঘটিত হবে। এবং শনি এখানে 6th April পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবে এবং 10th April মঙ্গল যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবে, সেই 10th April রাত্রি 2:16 শনি এবং মঙ্গলের একটা ক্লোজ প্রক্সিমিটি বা শনি এবং কুজের একটা সংযোগ, কনজাংশন সংগঠিত হবে। এটা অসম্ভব গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জন্য। 10th হাউসে, যেটা তাদের house of career, house of profession, এবং বৃষ রাশি বৃষ লগ্নের জন্য শনি হচ্ছে যোগকারক গ্রহ, তাদের নবম এবং দশমের অধিপতি, আর মঙ্গল হচ্ছে তাদের সপ্তম এবং দ্বাদশের অধিপতি। এবং এই গ্রহ সংযোগ সংগঠিত হবে তাদের দশম ঘরে। তাদের জন্য কিন্তু এই গ্রহ সংযোগ কিছুটা অ্যালার্মিং। ভীষণভাবে তাদের চলাচল, মুভমেন্ট, হাঁটাচলা সর্বক্ষেত্রে সতর্কতা, সাবধানতা প্রয়োজন। লোয়ার পোর্শন, দেহের নিম্নাঙ্গ বা লোয়ার পোর্শনে কোনো চোট আঘাতের সম্ভাবনা থাকছে। যারা দীর্ঘদিন ধরে আর্থারাইটিস জনিত সমস্যায় ভুগছেন, পায়ের কোনো রকম সমস্যায় ভুগছেন, তাদের বিশেষ সতর্কতা প্রয়োজন, বিশেষ সাবধানতা প্রয়োজন। এবং যারা কর্মজীবনে রয়েছেন বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা, তাদের জন্য বলবো কোনো ক্ষেত্রে কোনো ইস্যুতেই তারা যদি ওভার এক্সাইটমেন্ট ইত্যাদি বা অতি উত্তেজনা বা অতিরিক্ত রিয়াক্টিভ হয়ে যান, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে কর্মজীবনে একটা প্রবল বিপর্যয় এবং বিড়ম্বনা কিন্তু তৈরি হতে পারে। স্থিতধী হয়ে থাকতে হবে এবং ধীরতা এবং স্থিরতার সঙ্গে কর্মজীবনের এই কয়েকটা দিন, এই 45 ডেজকে কিন্তু কন্ট্রোল করতে হবে। দাম্পত্য জীবনে প্রবল গোলযোগের সম্ভাবনা থাকছে, সেটা সর্বক্ষেত্রেই কিন্তু এই কথা প্রযোজ্য নয়, কিন্তু কিছু কিছু জাতক জাতিকা তাদের দাম্পত্য জীবনে, তাদের বিবাহিত জীবনে, কনজুগাল লাইফে একটা প্রবল কনফ্লিক্টের কিন্তু মুখোমুখি হবেন। এমনকি তারা সেপারেশন বা ডাইভোর্সের সিদ্ধান্তও কিন্তু নিতে পারেন। যথেষ্ট সতর্ক থাকতে হবে। প্রবল একটা কনফ্লিক্ট স্বামী বা স্ত্রীর শারীরিক ক্ষেত্রে একটা কোনো হানি, একটা কোনো নেগেটিভিটির পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। এবং কর্মজীবনে প্রচুর সতর্কতা প্রয়োজন যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন এবং যারা রিয়েল এস্টেটের কাজকর্ম করেন, যারা ল্যান্ড বা জমি বাড়ি কনস্ট্রাকশন এই ধরনের কাজকর্ম করেন, তাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। পারিবারিক ক্ষেত্রে, পারিবারিক জীবনে ইমোশনাল মাইন্ডে মানসিক ক্ষেত্র একেবারেই যথাযথ থাকবে না, সেখানে ভারসাম্যের একটা ঘাটতি হতে পারে, মনোকষ্ট, মানসিক উদ্বেগ ইত্যাদি তৈরি হতে পারে। মায়ের স্বাস্থ্যহানি এবং পারিবারিক ক্ষেত্রে কিছু জটিলতার ক্ষেত্র কিন্তু তৈরি হতে পারে। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা বিজনেসম্যান, বিজনেস ওরিয়েন্টেড পিপল, তাদের প্রচুর সতর্কতা প্রয়োজন। কোথাও কোথাও অর্থ ক্ষতি হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। তারা যে ক্ষেত্রে যে ধরনের ফিল্ডে বিনিয়োগ করছেন, যে বিশ্বাস এবং যে আস্থা নিয়ে, যে পজিটিভিটি আশাবাদ নিয়ে, সেখানে একটা ব্যর্থতার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। বিশেষ সতর্কতা এক্ষেত্রে প্রয়োজন। এবং দূর দেশে, স্টেটের বাইরে বা দেশের বাইরে কর্মলাভের একটা প্রবল সম্ভাবনা থাকছে বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সর্বাধিক সতর্কতা প্রয়োজন পারিবারিক ক্ষেত্রে, দাম্পত্য জীবনে এবং দেহের কোনো লোয়ার পোর্শন, কোমর থেকে পা, এই যে পোর্শন, এই সমস্ত ক্ষেত্রে কোনো চোট, আঘাত, কোনো হানি ইত্যাদি সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকছে। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের ব্যয়ভাব প্রবল হবে এবং কর্মজীবনে কোনো গোলযোগ, জটিলতা তৈরি হতে পারে। যথেষ্ট সতর্কতা বিশেষভাবে কিন্তু তাদের জন্য প্রয়োজন। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বলবো, প্রত্যেক মঙ্গলবার এবং প্রত্যেক শনিবার তারা সাত্ত্বিক জীবন যাপন করুন, সাত্ত্বিক আহার গ্রহণ করুন এবং তার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যে রিজিডিটি, তাদের মধ্যে যে কখনো কখনো তারা ওভার রিঅ্যাক্টিভ হয়ে যান, সেটাকে সম্পূর্ণরূপে কিন্তু কন্ট্রোল করতে হবে, বিশেষভাবে কন্ট্রোল করা প্রয়োজন। এবং যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল ফিগার, তারা আকস্মিকভাবে কিন্তু একটা তাদের যে অবস্থানে তারা রয়েছেন সেখান থেকে একটা স্থলন, সেখান থেকে একটা পতন ইত্যাদিরও কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ সতর্কতা বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। নমস্কার।